শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হচ্ছে সোমবার। সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ সব ভিজা। তো এখন আমি উঠে গেছি, উঠে একটু বাইরেটা দেখছি যে খুব সুন্দর লাগছে, গাছে বেলফুল হয়েছে। তো তারপরে আমি চা করে নিলাম, চা আর বিস্কিট খেয়ে নিলাম। এবার আমি আমাদের রান্নার প্রিপারেশন করব।
তো বন্ধুরা দেখো, এখানে আমি রান্নার প্রিপারেশন পুরো করে নিয়েছি। আজকে করব উচ্ছে আলু ভাজা। এখানে একটা সব রকম সবজি, আলু, পেঁপে, পটল, একটু পেঁয়াজ দেব, আর এটা হচ্ছে ঝিঙে আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে করব আমি এই মাছের পাতলা ঝোল করব। তো আমরা যেহেতু একটু মাছে পেঁয়াজ না দিলে আমাদের ভালো লাগে না, তাই আমি একটু পেঁয়াজ দিচ্ছি। জিরে বাটা দিয়ে একদম পাতলা ঝোল করব। আর এদিকে তোমাদের এই যে মাছের তেল কিছুটা আছে, দেখা যাক মাছের তেলটা কি করি, বড়া করব না এমনি ভাজা করব সেটা পরে দেখব, আগে এই রান্নাটা করে ফেলি। তো চলো।
দেখো বন্ধুরা, এটা আমার হচ্ছে গাছের উচ্ছে।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও রয়েছে, তেলটা গরম হোক। প্রথমে উচ্ছে আলু ভাজাটা করে নেব, তারপর মাছের ঝোল করব। মাছটা তো নুন হলুদ দিয়ে মাখিয়েই রেখেছি, আর সবজিও সবই কাটা হয়ে গেছে, একদম গুছানো আছে। এখন শুধু রান্না করব, তাহলেই হয়ে যাবে। এখন বাজে হচ্ছে 10টা 46। আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, মিনিমাম 7:30টায় উঠেছি। তো ওই জন্য সব কিছু মোটামুটি গুছানো হয়ে গেছে। তো চলো, কীভাবে উচ্ছে আলু ভাজা তো আমরা সবাই করতে পারি, তো উচ্ছে আলু ভাজা কিছু দেখাচ্ছি না, মাছের ঝোলটা অবশ্যই তোমাদের সাথে দেখাবো। দেখো বন্ধুরা, এটার মধ্যে আমি বড়ি এবং মাছ ভেজেছি। ভেজে যে তেলটা বেরিয়েছে সেই তেলটায় আর তেল দেবো না, ওটার মধ্যে এই যে গোটা জিরে ফোড়ন দিলাম। গোটা জিরেটা দেওয়ার পর এবার আমি যে সবজিগুলো একটু শক্ত মানে সেগুলো আগে দিয়ে দেবো। নরম ঝিঙেটা, টমেটো, পেঁয়াজ এগুলো পরে দেবো। আগে আলু, পেঁপে, পটলটা দিয়ে নেব, দিয়ে একটু হালকা হালকা ভাজবো, ভেজে তারপরে অন্য সবজিগুলো দেবো। আলু, পেঁপে, এবং পটল, এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে দেবো, নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। নুন এখন দেবো না, একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি নুন দেবো। এবার আমি এই যে ঢাকনা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, লাল লাল করে অনেকটাই ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে। তো এখন এর মধ্যে আমি এই ঝিঙেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু চিলি চিকেনের মতো করে কেটেছি, কুচি কুচি করে কাটিনি আমি। এবং দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটোটা পরে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আবার নাড়িয়ে আবার কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। নুন এখনও দেবো না, নুন একটু পরে ঢাকনা খুলে দেবো। এখন এরকম একটু থাক, আর একটু মজে আসুক, তারপরে নুন দেবো। দেখো বন্ধুরা, ঢাকনা খুলে দিয়েছি। এবার হচ্ছে নুন দিয়ে দেবো। নুন, এই যে হলুদ এবং জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়ো, এটা আমার বাড়িতেই তৈরি করা জিরে, মানে জিরে গোটা নিয়ে এসে আমি বাড়িতেই গুঁড়ো করে নিই। তো এই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম এবং এর মধ্যে টমেটোও দিয়ে দেবো, কেটে রেখেছি টমেটো। এবার নাড়িয়ে নাড়িয়ে নিলাম। এবার কী করতে হবে বলো তো, শুধু এবারে গরম জল করতে হবে, করে ফেলে দিতে হবে এবং সবজিগুলো যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমাদের সেদ্ধ করতে হবে, ব্যাস। তারপরে আমি মাছ দিয়ে দেবো এবং নুনটা চেখে নেবো, যদি নুন কম থাকে তো নুন দিয়ে নেবো, আর একটু সামান্য চিনি অবশ্যই দিতে হবে। বন্ধুরা দেখো, একটু মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার এই যে গরম জল, গরম জল দিয়ে দেবো। তরকারিতে সবসময় গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদ খুব ভালো হয়। তো এতটাই জল দিলাম এখন আপাতত, পরে আবার লাগলে দেব। এখন এই জলটা দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিই, দিয়ে এটা সেদ্ধ হোক।
আবার যদি আমার পরে মনে হয় যে আমার ঝোল আরও লাগবে, তো আমি তখন আর একটু গরম জল দিয়ে নেব। এখন এটা দিয়ে সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে গেলে ভাজা মাছগুলো আমি এর মধ্যে। বন্ধুরা দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজা মাছ, কারণ সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নুনটা চেক করব, যেহেতু মাছের মধ্যেও নুন দেওয়া থাকে, তো মাছটা দেওয়ার পরেই আমি নুনটা চেক করব এবং একটু সামান্য চিনিও দেব। এছাড়া দিয়ে দিচ্ছি বড়িগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো আরেকটু আগে দিলেও হতো, অসুবিধা নেই কোনো। আমি আরেকটু চাপা দিয়ে রাখবো, তো বড়িগুলো আশা করি সেদ্ধ হয়ে যাবে। তো আমার হয়ে গেল সব সবজি দিয়ে মাছের ঝোল। খেতেও খুব ভালো হয়, আর যেহেতু পেঁয়াজটা দেওয়া হয় না, স্বাদটা বেশ ভালো লাগে। তো তোমরাও বাড়িতে বানিও এবং খেয়ে বলো তোমাদের কেমন লেগেছে।